পেল্লাই সাইজের এক একখানা মিষ্টি। এক একটি মিষ্টির ওজন নাকি আট থেকে বারো কেজি। কোথায় পাওয়া যায় এই মিষ্টি? কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত দেবদাস স্মৃতি মেলা অনুষ্ঠিত হয় কালনার হাতিপোতা গ্রামে। এই মেলাতেই পাওয়া যাচ্ছে এই মিষ্টি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসে উল্লিখিত পার্বতী ওরফে পারুর শ্বশুরবাড়ি ছিল এই হাতিপোতা গ্রামে। আর সেই উপলক্ষে বিগত চব্বিশ বছর ধরে হয়ে আসছে এই মেলা। আর এই মেলার মূল আকর্ষণ হলো এই পেল্লাই সাইজের মিষ্টি। উদ্যোক্তাদের কথায় চব্বিশ বছর ধরে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। আগে এই মেলার জৌলুস কম থাকলেও বিগত বেশ কয়েক বছর ধরে জাঁকজমক করেই চলছে এই মেলা।
এত বড় মিষ্টি, মানে হচ্ছে কি প্রতি বছরই কি মিষ্টির দাম আস্তে আস্তে কি বাড়ছে?
প্রথম যে বছরে দেখেছিলাম দু হাজার সাল, যখন মেলাটার শুরু হয়েছিল, সেই শুরুর সময়ে মিষ্টির সাইজ এর থেকে একটু কম ছিল। তো যত দিন যাচ্ছে দেখছি মানুষের আকর্ষণটা বেড়ে যাচ্ছে। কারণ যখন খবরে নিউজ হচ্ছে, দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ দেখছে যে হাতিপোতা একটা প্রত্যন্ত গ্রাম, অনেকে খোঁজ করছে গ্রামটা কোথায়। তো সেখানে জানতে পারছি যে কালনা থানার অন্তর্গত হাতিপোতা একটা গ্রাম, প্রত্যন্ত গ্রাম, এবং পারুর যে শ্বশুরবাড়ি, সেই পারুর শ্বশুরবাড়ি এলাকায় এত বড় একটা পিছিয়ে পড়া গ্রামে এত বড় বড় মিষ্টি কারা খায়? তো আমাদের এখানে যারা অতিথি আসে, আমি স্কুল টিচার হিসাবে বলছি, আমার স্কুলে যেসব সারা বছর ধরে বিভিন্ন যারা অতিথি আসেন মানে আমাদের দেবদাসের খোঁজে, তারা এসে বলেন যে আপনাদের এখানে শুনেছি নাকি যে বড় বড় রসগোল্লা তৈরি হয়, তো রসগোল্লার দাম দু হাজার তিন হাজার হচ্ছে, তো সেগুলো তৈরি করে কারা? আবার এলাকার লোকাল মিষ্টান্ন যে ব্যবসায়ী রয়েছে বা যারা মানে আমাদের মিষ্টি শ্রমিক রয়েছে, তারা সেইগুলো তৈরি করে। এবং আমাদের গ্রামেরও একজন মিষ্টি ব্যবসায়ী রয়েছে, তার কাছে এখন বড় মিষ্টিটা পাওয়া যাচ্ছে। তো এখন আপাতত বর্ধমান জেলার বা বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমাদের এই মিষ্টির একটা সুনাম ছড়িয়ে গেছে।
বলছি
আগে কি এত স্টল বসতো?
আগে হ্যাঁ এত স্টল বসতো, প্রথম থেকেই একটু কম ছিল, এখন মানে কি বলবো উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
বলছি একেতে হচ্ছে গিয়ে দেবদাসের স্মৃতি বিজড়িত গ্রাম এবং সেই সঙ্গে মিষ্টি, এটা কি দুটো উপরি পাওনা বলে মনে করেন?
হুম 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 অবশ্যই উপরি পাওনা, কারণ আমাদের গ্রামের পক্ষে এটা একটা উপরি পাওনা। আজকে এই গ্রাম যদি মানে মিষ্টি দিয়েও একটা প্রসিদ্ধ লাভ করেছে, কারণ মিষ্টি মানে লোকালি যে মেলাগুলো হয় সেগুলো এত বড় মিষ্টি পাওয়া যায় না। একমাত্র আমাদের এই লোকালে এই হাতিপোতা গ্রামের যে দেবদাস স্মৃতি মেলা, এখানেই এই মিষ্টি পাওয়া সম্ভব।
কি নাম আপনার?
বশির আলী শেখ, সহকারী শিক্ষক।
কুড়ি জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। বিভিন্ন রকম শিল্পীর সমন্বয়ে এই মেলায় চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি এই মিষ্টি যে এই মেলার বড় একটা অঙ্গ তা এলাকাবাসীদের কথাতেই বোঝা যায়।
আছে, এটা এটা একটা আলাদাই ব্যাপার, মানে যেটা মিষ্টির কথা তুমি বললে, এই মিষ্টি আমরা অন্য যে কখনো কোনো জায়গায় দেখিনি, এটাই সবচেয়ে বড় মিষ্টি হয় এখানে। এবং দেবদাস স্মৃতি মেলা আমি প্রতি বছরই আসি এখানে, চব্বিশ বছর ধরে শুরু হয়েছে, কিন্তু চব্বিশ বছর না, বিগত আট ন বছর ধরে আমি আসি। কিন্তু মেলার যে ধারাবাহিকতা, মানে এই যে যে দিন দিন যে মেলাটা মানে বেটার জায়গায়, মানে এক সময় আট দশ বছর আগে যখন দেখেছি আর এখনকার মেলার মধ্যে অনেক ফারাক আছে। মানে মানুষের যে মনের একটা মিল, যে মেলা মানেই মনের মিল, সেই মিলটা আমরা এখানে দেখেছি।
পিওর ছানা, ময়দা, আতপ চাল এবং বিভিন্ন রকমের জিনিস দিয়ে মণ্ড করে তাকে রসে চুবিয়ে এই মিষ্টি তৈরি করা হয়। কারিগরেরা তাদের বিশেষ কৌশলে এই মিষ্টি তৈরি করে। এত বড় মিষ্টি তৈরি করাটা একটা বিশেষ শিল্প বলা যেতে পারে। সব কারিগর এই ধরনের মিষ্টি তৈরি করতে পারে না।
কতদিনকার?
আমার এই ব্যবসা আছে চব্বিশ বছর।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি এখানেই হাতিপোতায়।
আচ্ছা, এইখানে এই মিষ্টি কেমন চাহিদা?
প্রচুর চাহিদা।
মানে এখন হাজার টাকার মিষ্টি আছে?
এখন হাজার টাকাটা বিক্রি হয়ে গেছে, এখন নেই এই মুহূর্তে।
আচ্ছা, হায়েস্ট কত দামের মিষ্টি?
আয়েস আমার দু হাজার টাকা দামে এটা অ্যাভেলেবেল বিক্রি হয়।
আচ্ছা, এ মোটামুটি কত কুইন্টাল ছানার কাজ হয় সারাদিন?
আমার আজকে মোটামুটি আট কুইন্টাল ছানার কাজ হয়ে গেছে।
আচ্ছা, টোটাল মিলে।
প্রথম মেলাতেই এটা।
আচ্ছা, আর বা এমনি এই যে মেলার এই মিষ্টির জন্যই কি মেলায় আসে সবাই?
হ্যাঁ, মিষ্টির উপলক্ষ বেশি আছে, মিষ্টি ফেমাস হয়।
হুম। কোথায় কোথা থেকে লোকজন আসে কিনতে?
এখানে বহুত দূর দূর থেকে, বীরভূম থেকে আসে, মুর্শিদাবাদ থেকে আসে, এদিকে হুগলি থেকে আসে, হাওড়া থেকে আসে। মিষ্টি আমার চলে যায় আরব চলে যায়, আমেরিকা যায়, কুয়েত গেছে।
এটা কি সারা বছরই থাকে না এই মেলার জন্যই বসেন আপনারা?
এটা শুধু মেলার উপলক্ষটা হয়, এটা সারা বছরটা হয় না, এটা মেলার উপলক্ষ হয়।
এই বড়।
এক একটি মিষ্টির দাম দু হাজার টাকা পর্যন্ত, আর যা দেখতেই দূর দূরান্ত থেকে ছুটে আসে বিভিন্ন ক্রেতারা। পাঁচ টাকা থেকে শুরু করে মিষ্টির দাম একশো, দুশো, পাঁচশো, হাজার এবং দু হাজার পর্যন্ত। পূর্ব বর্ধমান থেকে রাহুল রয়ের রিপোর্ট, AVN Bangla.